আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে ইউটিউব ভাইরাল হওয়া একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন তো ইউটিউব চ্যানেল খুললেই দেখা যাচ্ছে এই মৌসাক পিঠাটা সবাই তৈরি করছে, তাই আমিও ভাবলাম আমিও তৈরি করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, পিঠাটা দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু অনেক মজা। খুব সহজে গ্যাসের চুলায় খুব কম উপকরণে কিন্তু এই সুন্দর মৌসাক পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে প্রথমে আমরা একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আরও ওয়ান থার্ড কাপ পরিমাণের চিনি। চিনিটা দিয়ে আমি কিন্তু কোনো নাড়াচাড়া দিব না। আর এখন কিন্তু চুলা রাসটা আমি হাইয়ে রেখেছি। চিনিটা যখন ক্যারামেল হতে শুরু করবে তখন কিন্তু আমি চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখানে দেখুন আমার চিনিটা কিন্তু গলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এর চাইতে আর বেশি কালার আনবো না, তাহলে দেখা গেছে পিঠাটা খেতে তেতো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি এক কাপ আরও দু টেবিল চামচ পরিমাণের পানি দিয়েছি। অবশ্যই এই কাজটা সাবধানতার সাথে করতে হবে, আস্তে আস্তে পানিটা দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই অবস্থা একদম কমিয়ে রাখতে হবে। পানিটা দেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচটা আমি আবার বাড়িয়ে দিয়েছি। তারপরে আমি চিনির ক্যারামেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এটাকে বেশিক্ষণ জাল করতে হবে না। আমার চিনির ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠার জন্য এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চারটা ডিম বা দুটা ডিম দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি কনডেন্স মিল্ক। এখানে আমি one fourth cup condense milk ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। আমার কাছে মিষ্টি খাবার একটু লবণ দিলে দেখা গেছে মিষ্টিটা খেতে ভালো লাগে, তাই আমি লবণটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি ডিম আর কনডেন্স মিল্ক খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত ফেটিয়ে ফোম করার কোনো প্রয়োজন নেই, সব কিছু মিশে গেলেই হবে। এখন আমি একটা চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি পৌনে এক কাপ দিয়েছি আমি আটা আর পৌনে এক কাপ দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি সাবুদানার আটা থাকে তাহলে আপনারা সাবুদানার আটা দিতে পারেন, তা না হলে এরকম কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু মেশাতে একটু সমস্যা হবে, একটু টাইট টাইট মনে হবে।
সবগুলো উপকরণ যখন একসাথে একটু মেশানো হয়ে যাবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব আমরা যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি সেই ক্যারামেল। এখানে কিন্তু ক্যারামেলটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে। ক্যারামেলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার হালকা একটু গরম করে তারপরে কিন্তু দিতে হবে। এখন ক্যারামেলটা দিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মেশানোটা একটু কষ্টকর হয়ে যাবে, তারপরে ধৈর্য ধরে একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে মেশাতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণে রান্নার তেল দিচ্ছি। তেলটা কিন্তু খুব সহজে মিশতে চাইবে না, তাই এটাকে আবারও খুব ভালো করে ফেটিয়ে তারপরে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখানে একটা কেক মোল্ড নিয়েছি আর আমি একটা পেপার বিছিয়ে দিয়ে তারপরে তেল ব্রাশ করে দিয়েছি। আর একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা দিয়ে এখন আমি ব্যাটারটা সেকে দেব। অবশ্যই ব্যাটারটা সেকে দিতে হবে যাতে কোনো রকমের লাঞ্চ বা দলা না থাকে। ছাঁকার পর আমি দেখিয়ে দিচ্ছি এই ব্যাটার থেকে কতটুকু দলা বের হয়েছে বা লাঞ্চ বের হয়েছে। আমাদের পিঠার ব্যাটারটা কিন্তু একদম তৈরি চুলায় যাওয়ার জন্য। চুলায় কিন্তু আমি আগে থেকে একটা মোটা তলাযুক্ত ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার উপর আমি এরকম একটা সিলভারের ঢাকনা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মাঝে পিঠার মোলটা বসিয়ে দেব। আর আমি কিন্তু চুলার আঁচটা এই অবস্থায় মিডিয়াম আঁচে রেখেছি। আমি এটাকে আর কোনো রকমের ঢাকনা দিব না। এই অবস্থায় কিন্তু আমরা পিঠাটা রান্না করে নেব পঞ্চাশ থেকে এক ঘন্টার জন্য। আমি মাঝে একবার আপনাদেরকে পিঠাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চারদিক থেকে কতটা বুদবুদ উঠেছে আর পিঠার কালারটা এখনই কত সুন্দর হয়েছে। এরকম বুদবুদ উঠলে মনে করবেন পিঠাটা পারফেক্ট হবে আর জালিদার হবে। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার পিঠাটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে আর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। হাতে কোনো আঠালো ভাব লাগছে না। আমি কিন্তু চেক করে নিয়েছি পিঠাটা খুব সুন্দর করে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এই পিঠাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। অবশ্যই মোল্ড আউট করার আগে কিন্তু এই পিঠাটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে পিঠাটা মোল্ড আউট করার সময় ভেঙে যাবে। এই পিঠাটা যেহেতু অনেক বেশি সফট হয় আর স্পঞ্জি হয়। এখন পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা চাকু নিয়েছি। চাকুর সাহায্যে আমি চারদিক থেকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। বন্ধুরা অবশ্যই বাসায় এই পিঠাটা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তৈরি না করলে বুঝতে পারবেন না এই পিঠাটা খেতে কত মজা হয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে তারপরে পিঠাটাকে মোল্ড আউট করে নিয়েছি।
খুব সহজে কিন্তু এই পিঠাটা মোল্ড আউট করা যায়। দেখুন, এখানে কিন্তু আমার পিঠাটার গায়ে কোনো রকমের পোড়া দাগ লাগেনি, যেহেতু আমি মোটা পাত্রের উপরে তারপরে একটা প্লেট দিয়ে সুন্দর করে কিন্তু আমি এই পিঠাটা বেক করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মোটাযুক্ত কোনো পাত্র না থাকে সেক্ষেত্রে আপনারা তাওয়ার উপরে একটা পাইপেন বসিয়ে দিয়েও কিন্তু এভাবে পিঠাটা বেক করে নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ, পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, চাকুটা দেওয়ার সাথে সাথে কিন্তু ডেবে যাচ্ছে, এতটা সফট হয়েছে এই পিঠাটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর, কত জালিদার হয়েছে। বন্ধুরা দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জালিদার দেখাচ্ছে এখনই। অবশ্যই বাসায় বানাবেন, খুব কম সময় কম উপকরণে কিন্তু এইরকম একটা মজার পিঠা তৈরি করে নেওয়া যায়। আপনারা এই পিঠাটা তৈরি করে কিন্তু কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, খেতে অনেক বেশি মজা হয়। বন্ধুরা, কম সময়ে যদি হুটহাট পিঠা খেতে মন চায় তাহলে আপনারা ঝটপট করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর গ্যাসের চুলায় যে এত সুন্দর, এত জালিদার স্পঞ্জি একটা পিঠা তৈরি করে নেওয়া যায়, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, অবশ্যই বাসায় একবার বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি পিঠাগুলো আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম আর কতটা জালিদার হয়েছে। এর ভেতরটা একদম মোচাক বাসার মতো কিন্তু হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।